হ্যালো বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব এই কৃষক বন্ধু নতুন একটা আপডেট চলে এসেছে। এই কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্টটি আপনারা কবে পাবেন? এই কৃষক বন্ধুর একটি কাজ অবশ্যই বন্ধু আপনারা করে রাখতে হবে, যদি না করে থাকেন আপনারা বন্ধু এই কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট থেকে আপনার টাকা থেকে বঞ্চিত হতে পারেন। তো এই কাজটি কী করবেন এবং টাকাটি কবে পাবেন এই আমি এখন ভিডিওর মধ্যে আলোচনা করব। তো যোগ করার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফে কৃষক বন্ধু প্রকল্পে নিয়ে আসা হয়েছে। আর এই প্রকল্পের মাধ্যমে চাষের ক্ষতি হলে অনেকটাই সেই ক্ষতিপূরণ পেয়ে যায় কৃষকরা। এছাড়াও কেন্দ্র সরকারের তরফে pm kisan সম্মান নিধি যোজনা নিয়ে আসা হয়েছে। আর এই প্রকল্পের সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। তো রাজ্য সরকারের সূচনা করা প্রকল্পের মাধ্যমে কন্যা, মহিলা, যুবক, যুবতী, বয়স্ক ব্যক্তিগণ আর্থিক সহায়তা পেয়ে থাকেন। এই সরকার দ্বারা যে সমস্ত প্রকল্প খুবই জনপ্রিয়তা লাভ করেছে তার মধ্যে অন্যতম হলো কৃষক বন্ধু প্রকল্প। রাজ্যের কৃষকদের চাষবাসের আর্থিক সহায়তা দেওয়ার জন্য দুটি কিস্তিতে ভাতা প্রদান করা হয়। এই অর্থ দ্বারা কৃষকরা কৃষিকাজের জন্য সার, কীটনাশক, উন্নত যন্ত্রপাতি কিনতে পারেন। এই কৃষক বন্ধু টাকাটি আপনারা কবে পাবেন? খারিফ মরশুমের জন্য এবং রবি মরশুমের জন্য দুটি কিস্তিতে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা অনুদান করে থাকে রাজ্য সরকার। তো বন্ধু, আমরা সবাই জানি এই কৃষক বন্ধু টাকাটি সর্বনিম্ন 4,000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা আমরা বছর দুটি কিস্তিতে পেয়ে থাকি। তো অবশ্যই বন্ধু, এই টাকাটি পাওয়ার জন্য অবশ্যই নেক্সট ইনস্টলমেন্ট টাকাটি আসার জন্য আপনাকে একটি কাজ অবশ্যই করে রাখতে হবে। এই কাজটি কী হচ্ছে? এই কাজটি হচ্ছে কেওয়াইসি। যদি আপনার ব্যাংকে এখন মধ্যে কেওয়াইসি করা না থাকে তো অবশ্যই বন্ধু আপনারা কেওয়াইসি গিয়ে চেক করবেন। এই নেক্সট ইনস্টলমেন্টটি আসার আগে আপনার অবশ্যই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। এই কেওয়াইসি আপনার অবশ্যই বন্ধু 6 মাস অন্তর চেক করে নিতে হবে। যদি আপনার না করা থাকে তো অবশ্যই বন্ধু আপনার ব্যাংকে গিয়ে কেওয়াইসি করে করে সম্পূর্ণ করে রাখবেন। যদি না করে থাকেন তাহলে বন্ধু আপনারা এই কৃষক বন্ধু নেক্সট ইনস্টলমেন্ট থেকে আপনারা বঞ্চিত হতে পারেন। এবং এই কেওয়াইসিটা কীভাবে করবেন? অবশ্যই বন্ধু আপনারা এই কৃষক বন্ধু ওয়েবসাইটে যাবেন, গিয়ে আপনারা অবশ্যই চেক করে নেবেন। প্রথম সেখানে গিয়ে আপনার স্ট্যাটাসে কী শো হচ্ছে। যদি আপনার স্ট্যাটাস ঘরে বন্ধু যদি নো ডাটা পাওয়ান বা ডিলেট ফার্মার শো হচ্ছে তো অবশ্যই বন্ধু আপনাকে নতুন করে কৃষক বন্ধু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর যদি আপনার অ্যাপ্রুভ শো হয়ে থাকে তো অবশ্যই বন্ধু আপনারা ব্যাংকে গিয়ে 6 মাস অন্তর কেওয়াইসি চেক করে নেবেন এবং আধার লিঙ্ক করে অবশ্যই রাখবেন। যদি না করে থাকেন বন্ধু আপনারা নেক্সট ইনস্টলমেন্ট থেকে টাকাটি বঞ্চিত হতে পারেন। তো হ্যালো বন্ধু, এই কৃষক বন্ধু প্রকল্পের ফাইনাল তারিখটি হচ্ছে বন্ধু আশা করা হচ্ছে বন্ধু এই জুন মাসে টাকাটি আসতে পারে। তো বন্ধু এখন পর্যন্ত কোনো অফিসের নোটিশ জারি করা হয়নি। অফিসের নোটিশ জারি করলে অবশ্যই বন্ধু আমি আপনার কাছে নতুন একটি আপডেট নিয়ে চলে আসবো। তো এই ছিল বন্ধু আজকে এই কৃষক বন্ধু প্রকল্পে সাধারণত একটি নতুন আপডেট। যদি ভালো লাগে তাই ভিডিও লাইক অবশ্যই করতে ভুলবেন না। এবং অবশ্যই বন্ধু আপনারা বন্ধু এই কৃষক বন্ধু প্রকল্পে স্টেটে অবশ্যই বন্ধু গুগল বা ক্রোম গিয়ে চেক করে নেবেন। অবশ্যই বন্ধু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে বন্ধু আপনারা দেখে অবশ্যই বন্ধু চেক করতে পারেন। এবং গুগলে গিয়ে চেক করার পর দেখবেন সেখানে বন্ধু যদি নো ডাটা ফান্ড ইয়া ডিলার ফার্মাস হয়েছে, তো অবশ্যই বন্ধু আপনাদের নতুন করে কৃষক বন্ধু করতে হবে। আর অবশ্যই বন্ধু আপনাদের কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। যদি বন্ধু আপনার কেওয়াইসি করে না করে থাকেন, তো অবশ্যই বন্ধু কৃষক বন্ধু থাকাতে আপনারা বঞ্চিত হতে পারেন। এবং আপনার অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে থাকে, তো অবশ্যই বন্ধু আপনার অ্যাকাউন্টে গিয়ে আপনারা অ্যাকাউন্টে ভেরিফাই করে নেবেন, কেওয়াইসি করে রাখবেন। এবং 6 মাস অন্তর অবশ্যই বন্ধু আপনারা ব্যাংকে গিয়ে একবার কেওয়াইসি করে রাখবেন। এটা হচ্ছে ব্যাংকের কৃষক বন্ধু থেকে বন্ধু নতুন একটি আপডেট চলে এসেছে। যদি না করে থাকেন বন্ধু আপনার কেওয়াইসি 100% বন্ধু সম্পূর্ণ রাখতে হবে। না করে থাকলে বন্ধু আপনার কৃষক বন্ধুর এই টাকাটি বন্ধু নাও আসতে পারে। তো এই ছিল আজকে আপডেট। ভালো হয়ে থাকে লাইক করবেন বন্ধু, শেয়ার করতে ভুলবেন না।